টাইগার শিবিরে ফিরেছে হাসি। বিশ্বকাপের আগে পুরোদমে চলছে অনুশীলন, আর সবার চোখ এখন লিটন দাসের দিকে। অফ ফর্ম কাটিয়ে কি তবে ফিরছে নিজের পুরনো ছন্দে? আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে যেভাবে ব্যাট করেছেন তা দেখে আশায় বুক বাঁধছে ক্রিকেটার ভক্তরা। চলুন জেনে নেই আজকের প্রস্তুতি। আজ সকালে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুশীলনের নামে বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটাররা তীব্র গরম উপেক্ষা করে ব্যাট বল হাতে ঘাম ঝরাতে দেখা যায় সবাইকে। বিশেষ নজরে ছিলেন ওপেনার লিটন দাস। সাম্প্রতিক সিরিজগুলোতে ধারাবাহিক ব্যর্থতায় প্রশ্ন উঠেছিল তার ফর্ম নিয়ে। তবে আজকে নেট সেশনে ব্যাট হাতে আগ্রাসী মেজাজে দেখা যায় লিটনকে। ড্রাইভ, কাট, পুল সব শটেই আত্মবিশ্বাসের ছাপ। শুধু লিটন নয়, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও তানজিদ হাসান তামিমও ছিলেন বেশ মনোযোগী। মিরাজ আজ ব্যাটিংয়ের পাশাপাশি অফ স্পিন বোলিংও করেছে দুর্দান্ত। রিশাদকে স্পিন কোচ আলাদা করে নির্দেশনা দিয়েছেন গুগলি ও লেন্থ নিয়ে। তরুণ তামিমও কাজ করেছেন শর্ট বল হ্যান্ডেলিংয়ে। সব চোখে মুখে একটা দৃঢ় মনোভাব, যেন বুঝিয়ে দিতে চায় এবার বিশ্বকাপে কিছু করেই ছাড়বে টাইগাররা। দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় সাকিব আল হাসান ছিলেন সাইডে। যদিও ব্যাটিং বোলিং করেননি, তবে দলের সঙ্গে সময় কাটিয়েছেন, কথা বলেছেন জুনিয়রদের সঙ্গে। বিসিবির সূত্র বলছে, তিনি এখনও পুরোপুরি ম্যাচ ফিট নন, তবে দ্রুতই প্রস্তুতি শুরু করবেন। অধিনায়ক সাকিবের অভিজ্ঞতা বিশ্বকাপে দলের জন্য হবে সবচেয়ে বড় সম্পদ, এমনটাই মত কোচিং স্টাফের। বিসিবি পরিকল্পনা করছে কমপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ আয়োজনের, যাতে বিশ্বকাপের আগে দলকে চূড়ান্তভাবে প্রস্তুত করা যায়। আগামী সপ্তাহেই অভ্যন্তরীণ ম্যাচ বা বাংলাদেশ রেড বনাম বাংলাদেশ গ্রিন টাইপ ম্যাচ আয়োজন হতে পারে। মূল স্কোয়াডের পাশাপাশি রিজার্ভ ক্রিকেটারদেরও নজর রাখা হয়েছে, কারণ বিশ্বকাপের মতো টুর্নামেন্টে ইনজুরি কিংবা ফর্ম হারালে বিকল্প তৈরি থাকতেই হবে। বাংলাদেশ দল এই মুহূর্তে যে মনোযোগ ও নিবেদন নিয়ে প্রস্তুতি নিচ্ছে তা নিঃসন্দেহে আশাব্যঞ্জক। বিশ্বকাপে ভালো কিছু করতে হলে শুরুটা হতে হবে পরিকল্পিত, আত্মবিশ্বাসী এবং ধারাবাহিক। আর লিটন দাস যদি নিজের ছন্দে ফিরতে পারেন, তাহলে টাইগারদের ব্যাটিং লাইন আপ হবে নতুন রং। আপাতত অপেক্ষা আগামী কয়েকদিনে প্রস্তুতির দিকে। আর আমরা GonoVoice থেকে পৌঁছে দিব আপনাদের কাছে প্রতিটি আপডেট প্রতিদিন। আপনি যদি নিয়মিত Bangladesh Cricket ও ফুটবলের খবর পেতে চান, তাহলে গণভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের আপডেট নিয়ে। ধন্যবাদ।